বেটা, তোমরা দুই ভাই তো দুটা ঘর ভাগ করে নিলু, তো মুই কোনটা থাকিম?
তুই কোনটা থাকিবু মানে? তোর ডাইন দিকটা আর ওর ডাইন দিকটা মিল খাচ্ছে, আর তোর বাঁ দিকটা আর মোর বাঁ দিকটা মিল খাচ্ছে। তার মানে তোর ডাইন দিকটা ওই নিবে আর তোর বাঁ দিকটা মুই নিম। যা রে মোটুদা, শেষ করে চলিয়া যা।
বাপ রে, এরা দুই ভাই মিলে মোক কাটি দিবে। বাপ রে, মুই ভাগো কাকে।
বাবা, আজকের দিনটা ভালো দিয়া।
কোনোদিন তো এত যে রোদ, খালি একদম
ছটফট করে কুটবা হবে।
একদম ঝলসাই দিবে খালি।
সময় শেষ হয়ে যাচ্ছে, তাও এর আবার ভুট্টা তুলা হয় না রে। এই মোটুদা, তোর কি কোনো আকিল জ্ঞান আছে না? তোর এখনো ভুট্টা ভাঙা হয় না? মুই যে কালকে ধান গাড়িম, সময় যাচ্ছে না নাকি?
এই শালা কেচালিয়া পড়া চেংড়াটা চলে আইছে।
হ্যাঁ, তুই বেরো তো তের বেশ কেন রে? হয়তো কি অল্প তো আছে, সদ্য বেসন তো বাসি খালি চেঁচাই যায়, হয় খালি যায়। হাট।
হ্যাঁ, হ্যাঁ, মুই টের পাম না, না? তোমার এখনো ভুট্টা তুলা হয় না, শুধু ভুট্টা তুলি যান, তুলি যান, মুই কি ধান টান গাড়িম না নাকি?
আহা বেটা, তুই এক না দাঁড়া পাচ্ছি না।
আহা ভাই, দেখাই তো পাচ্ছি আমার হয়ে গেছে। তারপর কালকা তুই কি গাড়বো গাড়বো?
কালকা মানে? তুই এখনকাই উঠা, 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 তুই এখনই উঠা, মুই এখনই হাল কোদাল করিম।
কোন বেড়াঙ্গা পড়া তুই চেংড়া রে, হ্যাঁ? দেখাই তো পাচ্ছি হয়ে গেছে, আর একটু দাঁড়াবা পাবো না তুই?
মুই বেড়ঙ্গা, মুই বেড়ঙ্গা না, মুই তোক মারি
বেড়ঙ্গা না কি? ফেলাই। ভালো করে বুঝা, বুঝা পাস না নাকি?
মুই বেড়ঙ্গা।
ভালো করে বুঝা, তুই না বুঝা পাস না?
মোর যে, তোর যে ডেট শেষ হয়ে গেছে, ওই আকিল জ্ঞান নাই নাকি? মুই কালকে ধান গাড়িম, তুই এখনো ভুট্টা উঠাই
না। এখন দিনলা যদি না ভালো থাকে, তো আমরা কি করবো?
আর তুই যা, তুই এখনো ভুট্টা উঠা।
আরে ভাই, শুন।
দেখ, তোর ছোট বেটা কিন্তু বেশি করছে। তোর ছোট বেটা বেশি বেশি করছে।
হ্যাঁ, মুই করছু না। তুই ভুট্টা উঠাই না, তোর ডেট শেষ হয়ে গেছে, তাও তুই শুধু ভুট্টা উঠাই চলি যাচ্ছিস, উঠাই।
হ্যাঁ, দেখছু মুইও। তুই ধান কখন উঠাচ্ছি তুই?
আগুন লাগাই দিবি না।
বেশি বেশি করছিস?
হ্যাঁ, ধান লাগা, মুই এখনই উঠাচ্ছি, মুই এখনই ধান লাগা। তোর ডেট শেষ হয়ে যাচ্ছে, তাও শুধু তুই ভুট্টা উঠাই চলি
যাচ্ছিস।
আরে, থামেক রে বেটা, থামেক রে বেটা, তোরা কেন ঝগড়া করি আছিস?
জানো না তুই এখন উঠা।
ইলাই তো আছে, ইলাই তো আছে।
খালি ঝগড়া করি আছে খালি। ই শালা, এ ছোট বেটাটা এত বের কেচালিয়া হইছে।
হ্যাঁ, মুই কেচালিয়া না, তোর বড় বেটা তো কেচালিয়া।
হ্যাঁ, মুই কেচালিয়া।
তুই কেচালিয়া, তোর 14 গোষ্ঠী কেচালিয়া।
হারামজাদা গুলা, হ্যাঁ। তুই তো কেচালিয়া তোরা।
হ্যাঁ?
হ্যাঁ।
কি করলু?
তুই তো কেচালিয়াই। ভুট্টা উঠা হয় না তোর এখনো,
তুই কেচালিয়া। কেচালিয়া, মুই কেচালিয়া?
তুই কেচালিয়া।
তোর 14 গোষ্ঠী কেচালিয়া।
তোর বাপ কেচালিয়া।
হ্যাঁ?
তোর বাপ কেচালিয়া।
মোর বাপ তো তোর বাপ। তোর বাপ কেচালিয়া।
হ্যাঁ, কিছু না। এই বাপ, তুই কেচালিয়া না তো? তুই কেচালিয়া।
তুই কেচালিয়া।
না, না, তুই কেচালিয়া।
না, না, তুই কেচালিয়া।
তুই কেচালিয়া, তোর
তুই কেচালিয়া, তোর 14 গোষ্ঠী কেচা আবার। মোর 14 গোষ্ঠী না, তোরও 14 গোষ্ঠী।
ও, ভুলে গেছি। না, না, তুই কেচালিয়া।
হ্যাঁ, তুই কেচালিয়া।
তোর 14 গোষ্ঠী, তোর মা, তোর 12 গোষ্ঠী কেচালিয়া।
আমার মানে তোরও কেচালিয়া।
তুই কেচালিয়াই থাকবো।
হ্যাঁ, তুই কেচালিয়া। শালা পাগলা।
ভুট্টালা উঠা তাড়াতাড়ি, মুই ধান কাটিম, আল কোদাল করবা আসিম, তাড়াতাড়ি কর তুই।
হ্যাঁ, হ্যাঁ, তুই যা। মোর উঠা হয়ে যাবে না, যা। মাথা খাইলো তখন থেকে। পাগলার মতো খালি বেকার, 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 বেকার।
তো বেকার, একদম মাথা খাইনি।
একটা বেকার ছোট বাচ্চা হচ্ছে না একদম।
হ্যাঁ, কাহা রে বেটা, এক গ্লাস জল দে তো। কাহা রে বেটা, এক গ্লাস জল দে। চাপটা মারি বসে আছে।
হ্যাঁ, মুই তোক জল দিম না, মুই তোক জল দিবা পাবো না।
কেন ফের তুই জল দিবা পাবো না? তোর কি পাশে ফটো হয়ে করো নাকি?
হ্যাঁ, মুই তোক জল দিম না, তুই তোর বড় বেটার দিক বসি আছিস, বড় বেটাক ক যা।
দেখেছি বাবা, দেখেছি, এই দিন দেখা যদি এক বড় করছু, তোকে এক গ্লাস জল দিবা পারে না।
হ্যাঁ, হ্যাঁ, তুই বেশি ফটর ফটর মারাইছি না? তোর যখন এতই দরদ হচ্ছে, তাহলে তুই জলটা আনি দে, তখন থেকে ফেটার ফেটার না করি।
হ্যাঁ, তোর মতো নাকি? দেখে, জল নিয়েও চলে এসছু। নে বাবা, খা জল। খা, খা।
হ্যাঁ বেটা, তুই ভালো কাজ করেছিস রে।
এ ঝগড়া।
হ্যাঁ, মুই ঝগড়া না?
তুই তো ঝগড়াটাই। এ, বাড়িতে একটা বাজার নাই, যা বাজার করে নিয়ে আয়।
না, না, মুই ওলা বাজার টাজার করবো না।
ও, সব কিছুতে তোর ভাগ লাগবে, আর বাজারটা আমি একলাই কেন করিম?
হ্যাঁ, তোক ফের কে একলা বাজার করবা কয়েছে কুর? তুই এক মাস বাজার করবু, মুই এক মাস বাজার করিম, তাহলে হয়ে গেল।
হ্যাঁ, দেখেছু কত বাজার করেছি তুই?
হ্যাঁ, দেখ, দেখ।
হ্যাঁ, দেখেছু।
আচ্ছা, ওই বাজারের ভয় মনে হচ্ছে, মুই মনে হয় বাজারে করা পাম না মনে হয়। বাজারের ভয় দেখাচ্ছে ওমরা রে। শুকাই গেছে রে কচকটু। দে, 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 কত করে ইলা?
20 টাকা কেজি।
20 টাকা কেজি?
হ্যাঁ,
দিবু?
মাপেক, মাপেক।
ই শালা কোন আজলা দোকানদার রে তুই রে?
কেনে?
গাছা ফের কে মাপি দেয় রে? হো, হো। দে, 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 10 টাকা দিন, দে।
দে। আলু নিবু নাকি? আলু আছে।
আলু আর নিম, নিম, থাক।
আলু নিবু?
বেগুন আছে রে, ভালো ভালো বেগুন রে।
হ্যাঁ, নে, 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 নে। যা, যা।
লিবু, লিবু।
কত করি রে?
30 টাকা শ।
বাহ, কত সুন্দর ছেলেটা। ওগুলা খাওয়াইবে 30 টাকা এটা?
হ্যাঁ, লিবু তেলে?
কম করে দে দাদা, ফিকিয়ে দিব, দে।
এ, লিবু দে নাহলে চল যা।
আরে, এটা ফিকিয়ে দিব, দে, দে, দে।
দে, দে, দে ভাই, দে।
দে।
মাপে, মাপে, কাকা, মাপে।
কম্পিউটারে মাপ।
ও, কম্পিউটার মানে মাপি। এই 20 টাকা দে। আলু লিবু নাকি রে, আলু?
নিম না, থাক, ইলাই মাছ খাবে এখন ইলাই।
কি করে? বেটা, পচা পচা জিনিসলা বেচি দিয়া। এরকম করি ব্যবসা করবা হয়, তুই কি জানিস?
শালা বুড়বক চোদা লোক।
বুড়বক চোদা লোক তো একদম।
নাহলে এগুলো সব ফেলবা।
সব ফেলবা হইল তো সব এলা।
হয়।
মোক ভাবিছিল বুড়বক, কম দামে মাললা পাই গেছু, ভালো হয়েছে।
এ, সবজি নিবি নাকি? সবজি, সবজি।
ভালো ভালো সবজি আছে তো?
ভালো, কি নিবি?
দে, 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 কি আছে দে?
এ, ভেন্ডি আছে, নিবি? আছে, বেগুন আছে, পটল আছে।
দে, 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 সব দে।
কি লিবু, কয়ে?
আরে দে না, তুই ভালোলা। ও দে, দে, মাপি, মাপি দিবু না? এরকম করে ঢুকাই দিচ্ছে। মাপি দে।
যা, 20 টাকা লিলিবু, যা।
মাপি, মাপি, মাপি। ঢুকা। ভালো দেখে দিব কিন্তু।
ভালো করে দিবো। বেগুন লিবু বে?
না, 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 বেগুন টেগুন খাবো না।
তাহলে মুড়ি দিয়ে খাবো।
দে, দে। তারপরে দে।
সবলাই লিবু?
দে।
আলু?
দিবু না আলু? ঢুকা সব। দেখবি কেমন করে আছে।
পয়সা দে।
ধর।
ক টাকা দিলু রে?
ক টাকা আমার? 20 টাকা?
না, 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 20 টাকা নিম না আমি, 15 টাকা দে, তুই দে।
ও, দে, কোন পাগলা চেংড়া তুই রে?
কোন আজলা চেংড়া রে? না, একটা ডাঁটা আটি নিয়ে নাও।
ওই, নিম না, নিম না, 20 টাকা দেবো না, তুই 15 টাকা দে মোক দে।
আরে তুই 20 টাকা রাখ, ওই যে আটিটা নিয়ে আসো, আটিটা। তুই রাখ 20 টাকাটা।
শালা 15 টাকা চাইনু, 20 টাকা দিল ধরাই। শালা ফের আটিটাও ফের নিয়ে চলি গেল ফের।
এই শালা কোন পাগলা চোদা লোক হয় রে? 20 টাকা দিলাম, বলে 15 টাকা নেবে। ফের আটিটা ফের ফ্রিত পাই গেল। যা ভালোই হলো। ইস, বাপরে, হাগা লাগিছে, বাপরে, জলও নাই বাবা।
আহ, আরাম।
বাপ, হাগা পাইয়া খেলে। ইস, মনে হচ্ছে বেরাই আছে গু মনে হয়। ও, কে ফের ঢুকিয়া রে? ইস, মোর হাগা পাইছে, কে ফের চেন্দ্রা মারি বসি আছে পায়খানাটাত? ইস, বাপ রে বাপ, বেরো, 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 বেরো। কে ঢুকিয়ান রে?
মুই রে, দাদা।
হ্যাঁ, মোটুদা, তুই বেরো, বেরো, বেরো।
থাম, থাম, মুই এখনই ঢুকলু।
আরে, নেন্দ্রা মারি বসিছে কেনে কতক্ষণ ধরি, চেপটা মারি, ইস।
নেন্দ্রা মারি বলে বসি আছু।
ইস, বাপ রে বাপ, গু বেরোয় গেল খেলে।
এখনই মুই ঢুকলু।
ঘুমাচ্ছি নাকি রে পায়খানাটাত রে, ইস।
মুই বলে ঘুমাচ্ছু বলে।
এ, বেরো, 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 ইস, গু বেরোয় গেল রে।
আহা, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। বেরাচ্ছু তো, এত চেঁচাস কেনে?
ইস, বেরো না, বালতিটা ঝিকি দিম ভিতরে। ইস, হাগা পায়া খেলে, কেমন খেলে? বেরো না রে।
শান্তি মতো হাগবা দিবে না।
হ্যাঁ, হাগবা যাবে না, তুই কি ঘুমাচ্ছি নাকি পায়খানা?
এখন তো মুই ঢুকলু।
হ্যাঁ, তুই ঘুমাচ্ছি বেশি বেশি এখানে।
চলে আসছে।
তখন থেকে শুধু নেন্দ্রা মারি বসে থাকলে, চেপটা মারি খেলে।
শান্তি মতো হাগবা দিবে না।
হ্যাঁ, হাগাছি না, ঘুমাচ্ছি না, বিড়ি ঢুকাচ্ছি।
হ্যাঁ, মুই ঘুমাচ্ছু।
হ্যাঁ, ঘুমাচ্ছি না তো কি? তখন থেকে শুধু পায়খানাটার ভিতর বসে করে উহ, উহ করে মারি বসিছে খেলে।
ঝগড়া করবো না, হাগবা যাবো।
ও, হাগবা যাবো। জলদা। ও মোটুদা, এটা কিন্তু মোর পায়খানা।
কি করে? হ্যাঁ, হ্যাঁ, তোর পায়খানা। তোর পায়খানা, তোর পায়খানা। বাবা।
হ্যাঁ।
তোর ছোট বেটার সাথে মুই আর সংসার করিম না।
কেনে, তোর ফের কি হইল?
মোর কিছু হয়নি, যা হইছে তোর ছোট বেটার হইছে।
ওর ফের কি হইল?
মোর হাগবা সুদ্ধা দেয় না, মাথাটা খারাপ হয়ে গেছে।
কেনে ফের তোকে হাগবা? কেনে, তোর কি পাছাটা ধরছে করো নাকি?
আহা বাবা, তুই তো গোটা কথাটা শুনলুই না। ওর ঘরের দিক পায়খানাটা আছে বলে মোক হাগবা দিবে না।
ও, এখন তুই মোর নামে বাবাক ফুটকি মারাছি না? এই চলেছে তোর, সেজন্য তুই শুধু কইছি ভাগ নিম, ভাগ নিম, এই ওই নাকি?
হ্যাঁ, কখন ফের মুই কনু ফুটকি মারছু?
কইলু না, তুই তো এখনে কইলু। শুনে পানু না নাকি? তোক মুই বলে হাগবা দেও।
হ্যাঁ, তোর কানলা বইরা হয়ে গেছে, কখন কইনু মুই?
হ্যাঁ, মোর কান বইরা হয়ে গেছে, তোর কান বইরা হয়ে গেছে।
হ্যাঁ, মোর হইছে, তোর হইছে।
তোর হইছে।
তোর হইছে।
তোর হইছে। মুই আর বাবা ইলা মুই আর জঞ্জাল করা পাম না, তুই এর সাথে মোর আর কোনো ইয়ে নাই। তুই মোক ভাগ দে, সব কিছু ভাগ করে দে।
তুই এখনকার করা। এখনকার তুই ভাগ করে দে।
থাকিম না এর সাথে মুই আর।
মুই আর সাথে থাকিম না। একসাথে সংসার করিমই না।
হ্যাঁ, জঞ্জালিয়া বড় চেংড়া, তোর সাথে ফের কে জঞ্জাল করা যাচ্ছে রে?
হ্যাঁ, তোর সাথে কে করছে?
হ্যাঁ, মুই জঞ্জাল করার জন্য বসি আছি তোর জন্য।
মুইও বসি আছি নাকি?
নাও তোমরা তুই এখনই চ।
বেটা, ঝগড়াঝাটি করবা হয় না, একসাথে থাকো, ভাগাভাগি কেন করছেন তোমরা?
হ্যাঁ, হ্যাঁ, ঝগড়া করিম না, তোর বড় বেটার যে জঞ্জাল, ঝগড়া করিম না।
হ্যাঁ, মোর জঞ্জাল।
হ্যাঁ, তোর তো।
তুই পায়খানা হাগবা দিবু না, কিছু করবা দিবু না।
হ্যাঁ, মুই হাগবা দেবো না।
ঝগড়া করলে কি হবে?
হ্যাঁ, হ্যাঁ,
তোর পায়খানা হাগিম না মুই।
হ্যাঁ, মোর ঘরের দিকে আছে, মুই তো কহিমে।
হ্যাঁ।
ধ্যাৎ, তোর সাথে কথা কই লাভ নাই। চ, তুই ভাগ কর এখন।
চ, এখনই চ, তুই চ, তুই এখনই চ।
চ, চ, চ,
চ, এখনই চ, তুই এখনই চ। তুই আইলে ভাগ করিম না।
এই দেখ, এই দেখ। এদিককার ঘরটা মোর, ইনা থেকে ওর, আর ওই দিকটা ওর। আর ওই মাঠের যে উত্তর দিককার জমিটা আছে, ওটা ওর। আর পশ্চিম দিককার জমিটা মুই নিম।
হ্যাঁ, কি বে দেখাছি মোক? কি করে? তুই এখনই চ, এখনই ভাগ কর তুই।
তুই মোর বাড়িতে আসবু না কোনোদিন।
কেন আসিম না?
তুই এপার আসবু না।
অর্ধেক অর্ধেক ভাগ।
হ্যাঁ, তুই এপার আসবু না, মোর সীমানা পার হবু না।
বেটা, তোমরা দুই ভাই দুটা ঘর ভাগ করে নিলো, তো মুই কোনা থাকিম?
তুই কোনা থাকবু মানে? তোর ডাইন দিকটা আর ওর ডাইন দিকটা মিল খাচ্ছে, আর তোর বাঁ দিকটা আর মোর বাঁ দিকটা মিল খাচ্ছে। তার মানে তোর ডাইন দিকটা ওই নিবে আর তোর বাঁ দিকটা মুই নিম। যা রে মন্টুদা, এই সময় যা, যা।
বাপ রে, এরা দুই ভাই মিলে মোক কাটি দিবে। বাপ রে, মুই ভাগো কাকে।
এই মন্টুদা, তাড়াতাড়ি বেটা রে।